মেসেঞ্জারের নতুন এই 5টি আপডেট সম্পর্কে আপনাকে জানতেই হবে, কেননা আপনি একজন মেসেঞ্জার ইউজার। যদি এই 5টি আপডেট আপনার জানার ইচ্ছা নাও থাকে সেক্ষেত্রে আমার কিচ্ছু করার নেই, আপনি কিন্তু মেসেঞ্জার ব্যবহার ক্ষেত্রে অনেক পিছিয়ে পড়বেন। সো বেশি বকবক না করে চলে যাব এখন মূল ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। এই 5টা আপডেট থেকে আপনার একটা হলেও কাজে আসবে, আবার অনেকের 5টাই কিন্তু কাজে আসতে পারে। তার জন্য আপনাকে ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করতে হবে। ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। আর এই ধরনের সোশ্যাল মিডিয়ার নতুন নতুন আপডেট, tips অ্যান্ড ট্রিক্স এবং মোবাইলের যাবতীয় সেটিং, অনলাইন সম্পর্কিত তথ্য সবার আগে পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Okay, let's check it out. মেসেঞ্জারের এই ফিচার্সগুলো আপনি নাও পেতে পারেন। যদি আপনি পেতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে মেসেঞ্জার অ্যাপটা আপডেট দিয়ে নিতে হবে। প্লে স্টোরে গিয়ে আপনি সার্চ বারে মেসেঞ্জার লিখবেন, যদি আপডেট থাকে সেক্ষেত্রে আপনার এখানে ওপেনের জায়গায় আপডেট লেখা থাকবে, আপনি জাস্ট ক্লিক করে আপডেট করে নেবেন। ওকে, তো এখন চলে যাব এক নাম্বার আপডেটে। প্রথমটা হচ্ছে স্টোরি নিয়ে। আপনি মেসেঞ্জারে যাওয়ার পর স্টোরি আইকনে ক্লিক করে এখান থেকে একটা স্টোরি সিলেক্ট করবেন। এখন থেকে আপনাকে আর নতুন করে এডিট করে স্টোরি অ্যাড করতে হবে না। আপনি এখানে পেয়ে যাবেন এডিট অপশন। আপনি জাস্ট এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করে এখানে দেখুন যে টুলসগুলো আছে, এই টুলসগুলো দিয়ে আপনি আপনার স্টোরির ফটোকে আরো ভালো করে ইফেক্ট দিতে পারবেন। এই ইফেক্টগুলো ব্যবহার করে আপনি আপনার স্টোরিকে আরো হাইলাইট করতে পারবেন। এছাড়াও আপনি এখান থেকে এডিট করে সরাসরি স্টোরিতে না দিয়েও ডিরেক্টলি আপনার ফোনের গ্যালারিতে সেভ করতে পারবেন ওই স্টোরিটা। দুই নাম্বার আপডেটটা হচ্ছে আপনি এখন থেকে মেসেঞ্জার ফটো দেন কিংবা ভিডিও, আপনি ডিরেক্টলি এখান থেকে মিউজিক অ্যাড করতে পারবেন। এটি কিন্তু মেসেঞ্জার আগে ছিল না, আগে ছিল আপনি ফেসবুক অ্যাপ থেকে যখন এই স্টোরি আপলোড করবেন তখনই আপনি মিউজিক অ্যাড করতে পারতেন, কিন্তু এখন থেকে মেসেঞ্জারেও ওই আপডেটটা লঞ্চ করা হয়েছে। তিন নাম্বারটা হচ্ছে আপনি মেসেঞ্জারের একজনের ইনবক্সে প্রবেশ করবেন। প্রবেশ করার পর তার নামের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। দেন এখানে নতুন একটি অপশন পাবেন টাইপিং ইন্ডিকেটর নামে। তো এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যদি অপশনটি আপনাদের ডিসেবল থাকে আপনারা এনাবল করে দিবেন, অথবা এনাবল থাকলে আপনারা ডিসেবলও করতে পারেন, এটা আপনাদের ব্যাপার। এটার কাজ হচ্ছে টাইপিং ইন্ডিকেটর। আপনি যার সাথে চ্যাটিং করবেন সে যদি আপনাকে টাইপ করে কিছু লিখে ঠিক এরকম একটি আইকন আসে, যার ফলে আমরা খুব সহজে বুঝতে পারি সে কিছু একটা টাইপ করতেছে। সো আপনি যদি তার আইডির এখানে এসে সেটিংটা ডিসেবল করে দেন সেক্ষেত্রে আপনি কিছু টাইপ করলে তার ওখানে কোনো ইঙ্গিত যাবে না, কোনো নোটিফাই যাবে না, সে বুঝতে পারবে না যে আপনি কিছু একটা টাইপ করতেছেন। সো 4 নাম্বার আপডেটটা হচ্ছে আপনি এখন থেকে মেসেঞ্জার অ্যাপেও দেখতে পারবেন আপনাকে কে কে ফ্যান রিকোয়েস্ট পাঠিয়েছে, অথবা আপনি এখান থেকেও যে কাউকে ফ্যান রিকোয়েস্ট পাঠাতে পারবেন। তার জন্য আপনি মেসেঞ্জারে চলে আসবেন। আসার পর এখান থেকে থ্রি ডট মেনু অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে পেয়ে যাবেন ফ্যান রিকোয়েস্ট নামে একটি অপশন। এই অপশনে যদি আপনি ক্লিক করেন সেক্ষেত্রে আপনাকে ফেসবুকে কে কে রিকোয়েস্ট পাঠিয়েছে সেই লিস্টটা আপনার এখানে দেখতে পারবেন, এবং আপনাকে যদি কাউকে ফ্যান রিকোয়েস্ট পাঠানোর প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আপনি এখান থেকেও পাঠাতে পারবেন। খুবই ইন্টারেস্টিং, তাই না? সো সর্বশেষ আপডেটটি হচ্ছে 5 নাম্বারটা, কিন্তু আপনাদেরকে এই 5 নাম্বার আপডেটের সাথে আরো একটি আপডেট বোনাস দিব, তার মানে টোটাল 6টা আপডেট। সো রিকোয়েস্ট থাকবে ভিডিওতে যদি এখনো একটি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। 5 নাম্বারটা হচ্ছে মেসেঞ্জারে এসে আপনি এইখানে আপনার ফ্যানদের মধ্যে কারা কারা অ্যাক্টিভ আছে তাদেরকে এখানে দেখতে পারবেন। তো এখানে কিন্তু আপনি সবাইকে দেখতে পারবেন না, এখানে অনেক সময় লাগবে আপনি খুঁজে পেতে সকল অ্যাক্টিভ ইউজারদের। তো আপনি কি করবেন, এখান থেকে স্টোরি অপশনে ক্লিক করে যদি এখান থেকে এই অপশনে ক্লিক করেন তাহলে এখানে সমস্ত অ্যাক্টিভ ফ্রেন্ডদের আপনি এখানে পেয়ে যাবেন। এবং সর্বশেষ 6 নাম্বার আপডেটটা হচ্ছে, আমরা আগে মেসেঞ্জারে যখন SMS করতাম তখন SMS delete করার প্রয়োজন পড়লে ঠিক এভাবে একটা একটা SMS delete করতে পারতাম, কিন্তু এখন থেকে আপনি চাইলে সব SMS একসাথে ডিলিট করতে পারবেন। কিভাবে? আপনি জাস্ট একটা SMS এর উপর চেপে ধরবেন, দেন এখান থেকে ডিলিট বাটনে ক্লিক করবেন, এরপর এখানে সিলেক্ট করার অপশন আসবে। এবার আপনি এখান থেকে দেখে দেখে যে SMS গুলো ডিলিট করার ওগুলো আপনি একসাথে ডিলিট করতে পারবেন। সো এখান থেকে কিন্তু অনেকেই অনেক আপডেট সম্পর্কে আগে থেকেই জানতেন। যদি নতুন নতুন আপডেটগুলো আপনারা এই ভিডিওর ফলে জানতে পারেন সেক্ষেত্রে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। আর এই 6টি আপডেটের মধ্যে আপনার কোন আপডেটটি বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সামনে এই ধরনের আরো সোশ্যাল মিডিয়ার নতুন নতুন update tips and tricks video সবার আগে পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন।